আসসালামু আলাইকুম, আমি Miya Bhai। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। হয়তো ভিডিও দেখে বুঝতে পারছেন, আর বলার বাকি থাকে না। গ্রামীণ সমাজে গ্রামীণ সিন আর কি। গ্রামে মানুষ যা বসবাস করে কিভাবে এটা জানেন, যারা শহরমুখী হয়তো গ্রামে আসেন না, দেখেন না এরকম। এই একটা বাড়ি, এখানে আসছিলাম ঘুরতে। যদি দেখাই একটা জিনিস, এই জায়গায় একটা বাড়ি ছিল, ঘর ছিল, এই একটা ঘর আছে, কিন্তু পাশে নদী থাকার কারণে ঘরটি ভেঙে নিয়ে গেছে অন্য জায়গায়, যে একটা রিস্ক থাকে। এই যে নদী পাশে, এটা যমুনা নদী। এই যে নৌকা যাইতেছে, শব্দ একটু হালকা আসতেছে। মোটামুটি এইখানে যিনি বসবাস করছে 10 বছরের মতো ছিল। যাওয়ার তার একটা উদ্দেশ্য হলো যে নদী কাছে থাকার কারণে রাত্রে আধারে চোর ডাকাত বিভিন্ন কিছু ভয় আছে, এই জন্য এখান থেকে চলে গেছে। তবে গ্রামীণ পরিবেশে থাকা একটা আসলেই ভালো। এই যেমন এখন বিকেলবেলা, বিদ্যুৎ নেই, কিন্তু একটা বাতাস আছে পাশের থেকে, অনেক সুন্দর। এই যে অনেক গাছই এখানে ই করছে, এই যে সুপারি গাছ আছে, এটা আতাফলের গাছ, আম গাছ একটা, সুন্দর মোটামুটি বাড়ি ছিল। এই জলপাই গাছ আছে, এই কাঁঠাল গাছ, মোটামুটি অনেক বড় বড় কাঁঠাল গাছ হয়েছে। কাঁঠাল যদিও ধরে নাই, কিন্তু যে অবস্থা দেখি হয়তো বা ধরতে পারে সামনের বছর। সবকিছু রেখে চলে গেছে শুধু একটা ভয়ের কারণে, যে ছাগল গরু বাছুর বাড়লে যখন বর্ষাকালীন হয় তখন নদী এখানে ওই চোর ডাকাতের ভয় থাকে, এই কারণেই। আর তাদের ফ্যামিলি মেম্বারের সংখ্যা কম ছিল, এই জন্য তারা এখানে থাকে নাই। এই যে পাশে যদি দেখাতে পারি, এই যে রাস্তা, এই রাস্তা, আর এই হলো পাশের নদী।
মানে অর্থাৎ এটা রাস্তা হলো নদী, নদী বাঁধ, যেটা হলো কি পানি রক্ষা করানোর জন্য যে বাঁধটা দেওয়া হয়, এই বাঁধটা যাতে নদী ভরাট হলে পানিটা এই সাইডে না চলে যায়। এই যে তারপরও পাশে একটা বাড়ি আছে, ওইখানে হয়তো বা ফ্যামিলি মেম্বার বেশি আছে, এই জন্য তারা আছে, অনেক রিস্ক নিয়ে থাকে নদী পাড়ের মানুষ। এই গ্রামীণ সমাজের এই চিত্র হলো এইটাই। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই হলো জলপাই গাছ লাগানো, সবকিছু রেখে আর কি চলে গেছে অনেক চিন্তা ভাবনা করে এখান থেকে। তবু যারা গ্রামে বসবাস করে, শহরমুখীর চেয়ে গ্রামে আমি মনে করি অনেক ভালো। এই যে পাশে ফসল করছে, ছেলে মেয়ে নেই, সবাই সব কাজ করে খাইতে পারে। কিন্তু শহরমুখী হলে তো ভিন্নতা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।